প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এর তিন নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করছি। প্রশ্নটাতে বলেছে যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হয় তবে সংখ্যাটি কত? তাহলে আমরা ধরে নিচ্ছি এখানে যে সংখ্যাটি এক্স, তাহলে ধরি সংখ্যাটি সমান চিহ্ন এক্স। তাহলে আমরা প্রশ্ন অনুসারে সমীকরণটা কী লিখতে পারি? তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কী লিখব? যেহেতু বলেছে সংখ্যাটির পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম, তাহলে এখানে তার দ্বিগুণ কত? টু এক্স স্কোয়ার বর্গ, এক্স স্কোয়ার হচ্ছে বর্গ, তাহলে তার দ্বিগুণ টু এক্স, সেখান থেকে কত কম হবে? পাঁচ গুণ কম হবে, তাহলে পাঁচ গুণ যদি আমরা কম করি তিন হবে, তাহলে এখানে আমরা লিখব five x equals to three. তাহলে কি সংখ্যাটার বর্গের দ্বিগুণ অপেক্ষা যদি আমরা ফাইভ এক্স বিয়োগ করি তাহলে আমরা তিন পাবো। তাহলে এটা হলো আমাদের সমীকরণ। এখন এটা আমরা সমাধান করে নিই, তাহলে আমরা লিখব বা two x square minus five x minus three equals to zero. তাহলে এখানে এবার আমরা এটাকে মিডল টার্ম করব। তাহলে মিডল টার্ম করতে গেলে দেখো তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার হবে, তাহলে এটা মাইনাসে আসবে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এটা two x square minus six x plus x লিখতে পারি। তাহলে minus three equals to zero হয়ে যাবে, অর্থাৎ সিক্স এক্স থেকে এক্স চলে গেলে আমাদের ফাইভ এক্স থাকবে এবং এটা দুটো গুণ করলে হবে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি বা এই প্রথম দুটো থেকে যদি আমরা কমি কমন নিই তাহলে কি টু এক্সটা কমন যদি নিই তাহলে এখানে থাকবে কি এক্স মাইনাস থ্রি, আর এখানে আমরা যদি ওয়ান কমন নিই তাহলে এখানে থাকবে x minus three equals to zero. তাহলে আমরা এখানে কি পাবো? X minus three into two x plus one equals to zero. তাহলে দুটো রাশির গুণফল আকারে জিরো আছে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং x minus three equals to zero বা এক্স ইকুয়ালস টু থ্রি। অপরপক্ষে আমরা লিখতে পারি two x plus one equals to zero বা two x equals to minus one বা এক্স ইকুয়ালস টু কী হবে মাইনাস ওয়ান বাই টু। এবার প্রশ্নে বলেছে দেখবে যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যা, কিন্তু এখানে আমরা দুটো মান পেলাম, একটা হচ্ছে পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ। যেহেতু ধনাত্মক বলেছে সেক্ষেত্রে এক্সের মানটা নেগেটিভ আমরা কখনোই নিতে পারবো না। তাহলে এখানে লিখব যেহেতু যেহেতু সংখ্যাটি ধনাত্মক সুতরাং সংখ্যাটি হবে তিন। এই হলো আমাদের অঙ্কটির সমাধান। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং যারা নতুন তারা অবশ্যই এই ধরনের সমাধানগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী এই ধরনের সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে।